দুপুরে লাঞ্চ টাইম, আমাদের মালয়েশিয়ার শেরমার মুরগিগুলো সব খাবার দেওয়া হয়েছে, সব মুরগিগুলো খাচ্ছে, কিছু মুরগির পাশে আছে। এই যে একটা মোরগ বাচ্চা, এগুলো কিন্তু আমাদের সব বাচ্চা, নিজস্ব ব্রিডের বাচ্চা। আর বড় মুরগিগুলো নিচের ছাদে রাখা আছে, ইনশাল্লাহ ভিডিও আসবে, ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। ওটার ভিতরে কিছু ছোট ছোট বাচ্চা আছে বেলি ফুল গাছের নিচে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশের যে পরিস্থিতি ভাই, কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। দেশের সরকার আমাদের এক হিসাবে অবরুদ্ধ করে রাখছে, নেট ছাড়া মানুষ অচল, এটাই প্রমাণ হয়ে গেল। সারা বিশ্ব যে সময় লকডাউন ছিল তখন মানুষ ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে সংযোগ আদান প্রদান করছে, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, এটা ভয়াবহ লকডাউন বলা যেতে পারে এক হিসাবে। কোনো খোঁজ খবর কারো কোনো কিছু নেওয়া যাচ্ছে না। সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের অবস্থানে সবাই অটুট থাকবেন। আল্লাহ হাফেজ।